সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বাড়িটির কাজ রং সহ সম্পূর্ণ কমপ্লিট। বাড়িটির মধ্যে করা হয়েছে তিনটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম। বাড়িটির ভিতরে অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এটা হয়েছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটি করা হয়েছে সাতশো বিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে। এই বাড়িটি করতে কত টাকা লাগবে এবং কি কি মালপত্র লাগবে সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। আপনি যদি নতুন একটি টিন সেট বাড়ি করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে করা হয়েছে তিনটি বেডরুম, একটি কিচেন রুম। বাড়ির বাইরে করা হয়েছে একটি টয়লেট, একটি ওয়াশরুম। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বাড়িটির মধ্যে ঢুকলেই থাকবে একটি বেলকনি। বেলকনি দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। বাড়িটির ফ্লোরের মধ্যে কোনো টাইলস করা হয়নি, শুধুমাত্র সিমেন্টের নেট ফিনিশিং করা হয়েছে। বেলকনির মধ্যে টিন সিট করা হয়েছে। আপনি চাইলে বেলকনিটি আরসিসি ছাদ দিয়ে করতে পারেন। বেলকনি ডান পাশে করা হয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের মধ্যে স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে প্লাস্টিক ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের সুবিধার ক্ষেত্রে। এটা হচ্ছে একটি কিচেন রুম। এই রুমটি কিচেন রুম হিসাবে ব্যবহার করা হবে। যেহেতু এখানে কোনো সেল করা হয়নি, সো আপনি অবশ্যই কিচেন রুমের জন্য সেল দিয়ে দিবেন। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। এখানে করা হয়েছে প্রথম বেডরুম। এটা হচ্ছে প্রথম রুমের ভিতর ডিজাইন। এই রুমের মধ্যে দুইটি স্টিলের জানালা ব্যবহার করা হয়েছে। বাড়িটির সালের মধ্যে কালার টিনের সাথে কাঠ ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে অ্যাঙ্গেল দিয়ে করতে পারেন। বাড়িটির রুমের ফ্লোরের মধ্যে কোনো টাইলস করা হয়নি, সেখানে সিমেন্টের নেট ফিনিশিং করা হয়েছে। প্রথম রুমের সামনে সাত ফিট উপরে একটি শেল করা হয়েছে জিনিসপত্র রাখার জন্য। আপনি প্রত্যেকটা রুমের মধ্যে একটি করে শেল দিয়ে দিবেন, তাহলে বিভিন্ন ধরনের জিনিসপত্র রাখতে পারবেন। এইখানে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। বাড়িটির ফ্যামিলির সুবিধার জন্য দ্বিতীয় রুমের ফ্লোর এখন করা হয়নি, সেটা কিছুদিন পর করা হবে। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে পনেরো ফিট নয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। টয়লেট এবং ওয়াশরুমে যাওয়ার জন্য দ্বিতীয় রুমের মধ্যে একটি দরজা রাখা হয়েছে। বেলকনির বাম পাশে করা হয়েছে তৃতীয় বেডরুম। এটা হচ্ছে তৃতীয় রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। যেহেতু বাড়িটির মধ্যে তিনটি রুম করা হয়েছে, আপনি চাইলে এরকম সাতশো বিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে টিন সেট বাড়ি করতে পারেন। বাড়িটির মেন গেট লোহার গ্রিল দিয়ে করা হয়েছে। আপনি চাইলে এসএস ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের সুবিধার ক্ষেত্রে। বাড়িটির বাম পাশে একটি টয়লেট, একটি ওয়াশরুম করা হবে, সেটা এখনো করা হয়নি। টয়লেট এবং ওয়াশরুম যেন করা যায় যার কারণে এখানে ইটার কাটাম রাখা হয়েছে। এখানে কিন্তু একটি টয়লেট, একটি ওয়াশরুম করা হবে। আমরা ড্রয়িং এর মাধ্যমে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ ফিট এবং প্রস্থ বিশ ফিট। বাড়িটির মধ্যে রয়েছে তিনটি বেডরুম, একটি টয়লেট, একটি ওয়াশরুম এবং রয়েছে একটি কিচেন রুম। বাড়িটি করা হয়েছে সাতশো বিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে। বাড়িটির মধ্যে ঢুকতে থাকবে একটি বেলকনি। বেলকনি দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। বেলকনির ডান পাশে করা হয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। এইখানে করা হয়েছে প্রথম বেডরুম। প্রথম রুমের দৈর্ঘ্য হচ্ছে পনেরো ফিট নয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। এখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে পনেরো ফিট নয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। বেলকনির বাম পাশে করা হয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। বাড়িটির বাইরে করা হয়েছে একটি টয়লেট, একটি ওয়াশরুম। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে ছয় ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ তিন ফিট। ওয়াশরুমের দৈর্ঘ্য হচ্ছে ছয় ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ পাঁচ ফিট। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার জন্য প্রথম এবং দ্বিতীয় রুমের সাইজ সমানভাবে করা হয়েছে। আপনি চাইলে একটু ছোট বড় করতে পারেন। বাড়িটি করা হয়েছে সাতশো বিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে। আপনার কাছে বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে দশ হাজার পাঁচশো পিস। প্রতি পিস ইটের দাম বারো টাকা হলে দশ হাজার পাঁচশো পিস ইটের দাম লাগবে এক লাখ ছাব্বিশ হাজার টাকা। সিমেন্ট লাগবে একশো পঁয়ত্রিশ প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম পাঁচশো তিরিশ টাকা হলে একশো পঁয়ত্রিশ প্যাক সিমেন্টের দাম লাগবে একাত্তর হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। বালি লাগবে আটশো ফুট। প্রতি ফুট বালির দাম আশি টাকা হলে আটশো ফুট বালির দাম লাগবে ষষট্টি হাজার টাকা। কুয়া লাগবে দুইশো সত্তর ফুট। প্রতি ফুট কুয়ার দাম একশো তিরিশ টাকা হলে দুইশো সত্তর ফুট কুয়ার দাম লাগবে পঁয়ত্রিশ হাজার একশো টাকা। রড লাগবে তিনশো কেজি। প্রতি কেজি রডের দাম পঁচানব্বই টাকা হলে তিনশো কেজি রডের দাম লাগবে আঠাশ হাজার পাঁচশো টাকা। বাড়িটির মধ্যে টিন সিট লাগবে পঁচাত্তর হাজার টাকা। টিনের সাথে কাঠ লাগবে পঁয়ষট্টি হাজার টাকা। কাঠের দরজা লাগবে দুইটি। একটি দরজার দাম পনেরো হাজার টাকা হলে দুইটি দরজার দাম লাগবে তিরিশ হাজার টাকা। স্টিলের দরজা লাগবে তিনটি। একটি দরজার দাম পাঁচ হাজার টাকা হলে তিনটি দরজার দাম লাগবে পনেরো হাজার টাকা। প্লাস্টিকের দরজা লাগবে দুইটি। একটি দরজার দাম চার হাজার টাকা হলে দুইটি দরজার দাম লাগবে আট হাজার টাকা। স্টিলের জানালা লাগবে পাঁচটি, একটি জানালার দাম ছয় হাজার টাকা হলে পাঁচটি জানালার দাম লাগবে তিরিশ হাজার টাকা। বাড়িটির মেইন গেট এবং বারান্দার দুই পাশের গ্রিল সহ লাগবে বাইশ হাজার টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে পঁচিশ হাজার টাকা। স্যানিটারির মালামাল লাগবে পঁচিশ হাজার টাকা। টয়লেট এবং ওয়াশরুম টাইলস করতে লাগবে বিশ হাজার টাকা। এই বাড়িটি রং করতে লাগবে পঁচিশ হাজার টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রি বেতন লাগবে এক লাখ বিশ হাজার টাকা। টিন মিস্ত্রি বেতন লাগবে বিশ হাজার টাকা। ইলেকট্রিক মিস্ত্রি বেতন লাগবে আট হাজার টাকা। স্যানিটারি মিস্ত্রি বেতন লাগবে ছয় হাজার টাকা। রং মিস্ত্রি বেতন লাগবে বারো হাজার টাকা। টাইলস মিস্ত্রি বেতন লাগবে সাত হাজার টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো আট লাখ একত্রিশ হাজার একশো পঞ্চাশ টাকা। এরকম বাজেট হলে আপনি এরকম একটি টিন সেট বাড়ি করতে পারবেন। বাড়িটির মধ্যে আর কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এইভাবে একটি টিন সেট বাড়ি করতে চায় তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলে নিয়মিত টিন সেট বাড়ির ডিজাইন নিয়ে ভিডিও আপলোড হবে, সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথেই থাকবেন।